এদিক সেদিক যেখানেই তাকাই না কেন স্ক্যামে ভরে গেছে। এই স্ক্যামের মধ্যখানে এই 1.5 বছর পর্যন্ত আমি যতগুলো সাইট নিয়ে কাজ করছি, প্রত্যেকটা থেকে যেরকম আমি সফল হয়েছি, আমার প্রতিটা টিম মেম্বার সফলভাবে income করে যাচ্ছে। এইটা আসলে কিভাবে, আমরা কি টেকনিক ফলো করি, কি সিস্টেম ফলো করি, এটাই আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আপনারা এই সিস্টেম, এই টেকনিকগুলো ফলো করে শুধু আমরা যে সকল সাইটে কাজ করছি তেমনটা না, আপনি যে কোনো সাইটে যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করেন না কেন লস হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। কিন্তু এই জন্য কিছু টেকনিক ফলো করতে হবে যেগুলো আমরা ফলো করে কাজ করছি, প্লাস আমার যত টিম মেম্বার আছে সবাই ফলো করে কাজ করছি। আপনি যদি আমার টিম মেম্বার হতে চান, আমাদের টিমে যুক্ত হতে চান, এই ভিডিওর নিচে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ আমাদের সকল আপডেট সেখানে পাবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই ইউটিউব চ্যানেলের বয়স 1.5 বছর হয়ে গেছে, আর এই 1.5 বছর যাবৎ আমি যতগুলো সাইটে কাজ করছি প্রত্যেকটা সাইট থেকে যেরকম আমি বেনিফিটেড হয়েছি, প্লাস আমার যত টিম মেম্বার ছিল প্রত্যেকেই বেনিফিটেড হয়েছে এবং আমাদের এখন প্রত্যেকেরই সেই 1.5 বছর আগে যে কোম্পানিতে কাজ করছিলাম এবং বর্তমানে যে সকল কোম্পানিতে কাজ করছি প্রত্যেকটা দিয়ে আমাদের এখন পর্যন্ত income আসছে। এর মধ্যে অনেক কোম্পানি, অনেক সাইট দেখছি স্ক্যাম করে ফেলছে। আমরা যে সকল সাইটগুলোতে কাজ করছি এই সকল সাইটগুলি কেনই বা টিকে আছে, আমরা কি দেখে এই সকল সাইটে যুক্ত হয়েছিলাম, এই এক্সপিরিয়েন্সগুলোই আপনাদের মধ্যে শেয়ার করব। আর একটা টেকনিক বলবো যেটা ফলো করে যদি কাজ করেন আপনি যে কোনো সাইটে ইনভেস্ট করেন না কেন আপনি লস করবেন না। সবার প্রথমেই বলি, আমরা যে সকল সাইটে কাজ করছি এই সকল সাইট কেন স্ক্যাম করে নাই এবং এই সকল সাইট দিয়ে কেন এখন পর্যন্ত income পাচ্ছি, এই সকল সাইটে কি দেখে আমরা ইনভেস্ট করেছিলাম। দেখেন, বর্তমানে ইনভেস্ট করার মতো হাজারো প্ল্যাটফর্ম আছে, মানে হাজারো বললেও ভুল হবে, লাখ লাখ প্ল্যাটফর্ম আছে যেখানে আপনাকে ইনভাইট করা হবে এবং আপনি ইনভেস্ট করতে চাইলে প্ল্যাটফর্মের অভাব নাই। এবং আপনি যে প্ল্যাটফর্মেই দেখবেন প্রথম জুম মিটিংয়ে যুক্ত হইলেই আপনার মনে চাবে সেই প্ল্যাটফর্ম এর থেকে ভালো আর ওয়ার্ল্ডের মধ্যে কোনো প্ল্যাটফর্ম হইতে পারে না। আসলে প্রতিটা কোম্পানি এরকমভাবেই স্ট্রাকচার করা হয় যে আপনি জুমে আসলে অর্ধেক কাইত হয়ে যাবেন যে এই কোম্পানির থেকে বেটার আর কিছু নাই। কিন্তু আপনি এইটা বোঝার চেষ্টা করেন না যে এই যে জুমটা দেখছেন তারা যে কথাগুলো বলছে এগুলো আসলেই সত্যি কিনা, অথবা আসলেই কি যেটা হচ্ছে সেটা বলছে নাকি আরেকটা বলে আপনাদের জয়েন করাচ্ছে। আমার সাথে এরকম অনেকের কথা হয়েছে যে তাকে একটা বলছে, মানে একটা জিনিস বলে একটা সাইটে যুক্ত করাইছে, সে ঢুকে দেখে যা বলছে তার উল্টা। মানে অনেকে এরকম আছে যে রেফারেলের জন্য যা তা বলে টলে জয়েন করায়। সবার প্রথমেই বলে নেই, আমরা আসলে কোনো সাইটে আসলে কাজ করি না, যতগুলোতে কাজ করি প্রতিটাই কোম্পানি। আর কোম্পানি আর সাইটের মধ্যে একটা বড় ডিফারেন্স হচ্ছে সাইটের কোনো অস্তিত্ব থাকে না যে এইটার মালিককে, এটা ফিজিক্যাল কোনো অফিস আছে কি না, আরও অনেক কিছু। মালিকার ফিজিক্যাল অফিস থাকলেই যে এটা বেটার তেমনটাও না। এখন প্রত্যেকটা বেশিরভাগ প্রজেক্টেরই মালিক আর অফিস দেখানো হয় যাতে করে আমরা পটে যাই, কিন্তু সেটা করলে চলবে না। আপনাকে গভীরভাবে দেখতে হবে যে আসলেই তারা যেটা বলছে সেটা করছে কিনা। বিশেষ করে একটা জিনিস যখন দেখবেন ঠিক আছে, তখন মনে করবেন আপনি ঠিক আছেন। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে কোম্পানির income. দেখেন, ইনভেস্ট করার মতো সাইট অভাব নাই। সবাই কি করে, আমার টাকা আপনাকে দেয়, আপনার টাকা আরেকজনকে দেয়, আরেকজনের টাকা আরেকজনকে দেয়, এভাবে করে টাকাগুলো রোটেশন করে। মানে আমার টাকা আপনাকে, আপনার টাকা আরেকজনকে, এগুলোকে বলে মানি রোটেশন অথবা পুঞ্জি স্কিম। এই পুঞ্জি স্কিম অথবা মানি রোটেশন যে সাইটগুলো আছে, এই সাইটগুলো আপনাকে অনেক বড় একটা income দেয়। অনেক ছোট ইনভেস্ট করবেন কিন্তু অনেক বেশি income পাবেন, এবং আপনার টাকা আরেকজনকে, আরেকজনের টাকা আরেকজনকে দিয়েই তাদের প্ল্যান সাজানো হয়, যার মাধ্যমে কোম্পানির একটা পার্সেন্টেজ থাকে আর সব কিছু ডিভাইডেড করে দেওয়া হয়। সাপোজ আমি $100 ইনভেস্ট করব, তাহলে পুঞ্জি স্কিম সাইটগুলোতে কি হবে, ওই $100-এর মধ্যে প্রায় $90 এদিক সেদিক পুল মূল হাবি জাবি রেফারেল টেফার এর মধ্যে বন্টন করে দেওয়া হবে, আর 10% টাকা অথবা 20% টাকা কোম্পানির ফান্ডে যুক্ত হবে। তো আপনি একটা সাধারণ মানুষ হিসেবে দেখেন, আপনি 100 টাকা কোম্পানিকে দিতেছেন, 80 টাকা এদিক সেদিক সে ভাগ করে দিয়ে দিছে পুঞ্জি স্কিম অথবা MLM এর মাধ্যমে, এবং 20% টাকা কোম্পানি নিছে। ওই 100 টাকা দিছেন, 20 টাকা কোম্পানি নিছে, কিন্তু আপনাকে প্রতিদিনই যায় দেখেন সে 15-20 টাকা income দিতেছে। তাহলে এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব না। এটার নামই হচ্ছে পুঞ্জি স্কিম, যেটা আসলেই সম্ভব না, কিন্তু মনে হবে না এটাই ঠিক আছে, কারণ আপনি একজনকে রেফার করলেই তো অনেক টাকা এখান থেকে আপনার income হবে। সো এই জন্য পুঞ্জি স্কিম সাইটগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়, প্রচুর পরিমাণে ইউটিউবাররা কাজ করে, কারণ তারা এখানে একটা বড় অঙ্কের রেফারেল কমিশন পায়। শুধু বাংলাদেশের ইউটিউবার না, আরও ইংলিশ, হিন্দি, পাকিস্তান যত ইউটিউবার দেখবেন, এই সকল পুঞ্জি স্কিম সাইটগুলোকে বেশি প্রায়োরিটি দেয় ইউটিউবাররা, কারণ এগুলোতে একটা রেফারেল কমিশন থাকে বড়। আবার 2 দিন পর পর নতুন নতুন অনেক পুঞ্জি স্কিম সাইট পায়, যাতে করে এদের ভিডিওর একটা কন্টেন্ট তৈরি করার ওয়ে মানে পেয়ে যায় অটোমেটিকলি। তো এই জন্য ইউটিউবাররা বেশিরভাগ ওদিকে ফোকাস দিয়ে ভিডিওগুলো তৈরি করে, আর ওদিকে আপনারা একটু বেশি ওই সকল ভিডিওগুলো দেখেন। এর কারণটা কি? এর কারণটা ওই সকল সাইটে ছোট ইনভেস্ট করে অনেক বড় income দেওয়া হয়, কিন্তু ওই সকল সাইটের কোম্পানির যে কীভাবে income করে এটা আপনার মাথায় জীবনে ঢুকাইতে পারবেন না, এবং এটার কোনো সোর্সই পাবেন না কোম্পানি কীভাবে income করে আপনাকে টাকা দেয়। অনেক সময় বোঝানো হয় আপনি অ্যাড ক্লিক করেন, এই ক্লিক করেন, সেই ক্লিক করেন। আসলে অ্যাড ক্লিক করে ওই যা টাকা পাওয়া যায় কোম্পানির চা নাস্তার বিলও হবে না, আপনাকে কি দিবে। তো এই সকল পুঞ্জি স্কিম সাইটগুলোই আমরা একদম অ্যাবাউট করি। এই জন্য আমরা যে সকল সাইটে যুক্ত, বিশেষ করে আমাদের কমিউনিটি যতগুলো সাইটে আমরা কাজ করতেছি, সরি বারবার সাইট বলে ফেলতেছি, আমরা আসলে কোনো সাইট নিয়ে কাজ করি না, আমরা যতগুলো করতেছি সবগুলোই কোম্পানি। এই যতগুলো কোম্পানিতে কাজ করতেছি আমরা সবার প্রথমে দেখার চেষ্টা করি ওই কোম্পানিটা আমার কাছ থেকে টাকা নেওয়ার পরবর্তীতে সে টাকাটা নিয়ে কী করছে, আসলেই এই টাকাটা সে মানি জেনারেট করতে পারতেছে কি না, তারপর আমাদেরকে দিচ্ছে কিনা। আর আপনি যখন মানি জেনারেট করা কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন তখন আপনার ইনভেস্টের পরিমাণ বড় হবে, কিন্তু আপনার ইনকামের পরিমাণ অত বেশি হবে না, কারণ সে আপনাকে আপনার টাকা দিয়ে income করে দিচ্ছে। আপনার পুঞ্জি স্কিম না যে সাপোজ আমি একটা উদাহরণ দিই তাহলে আরও অনেক কিছু ক্লিয়ার হবেন। সাপোজ আপনি $1000 কোনো পুঞ্জি স্কিম সাইটের মধ্যে ইনভেস্ট করলে আপনি মনে করেন প্রতিদিন 20, 30, 40, $50 পর্যন্ত পাইতে পারেন, এর থেকে বেশিও পাইতে পারেন। মানে $1000 যদি যে কোনো পুঞ্জি স্কিম সাইটে ইনভেস্ট করছেন তাহলে আপনার প্রতিদিনের রেশিওটা এমন হইতে পারে 10, 20, 30, $40। কিন্তু এটা কোন জায়গা দিয়ে income করে দিতেছে সেটা আপনারও জানার যেরকম বিষয় না, কোম্পানিরও বলার বিষয় না, এজন্য কেউ জানতেও চায় না, কেউ বলতেও চায় না, income পাইলেই হইল। তো এই জন্য আপনিও যেরকম ইনভেস্ট করেন, কোম্পানি এরকম স্ক্যাম করে। এইটা। আর যখন আপনি রিয়েল কোনো প্রজেক্টে ইনভেস্ট করবেন, যে প্রজেক্ট আসলেই আপনাকে income করে দেয়, সেই প্রজেক্টে গিয়ে আপনি এমন হইতে পারে যে $1000 ইনভেস্ট করে প্রতিদিন 3, 4, 5, 6, 7 এর বেশি আমার মনে হয় না কোনো কোম্পানি দিতে পারবে, কারণ দিতে পারলে সে টিকতে পারবে না, যদি তার ব্যবসা বেশি হয় তাহলে দিবে, তাই না? তো অ্যাভারেজে এইরকম হয় যে আপনি যদি কোনো রিয়েল প্রজেক্ট, রিয়েল কোম্পানিতে কাজ করেন অথবা ইনভেস্ট করেন, এটা আমার দেখা মতে এইরকম অ্যাভারেজ। আবার এখন এমনও ভাবতে পারেন যে আমি ইনভেস্ট বেশি করবো, income কম দেবে, এর মানে রিয়েল কোম্পানি না। আপনাকে আগে দেখতে হবে যে আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানির আয়ের উৎস কি, এবং সে যেটা বলতেছে আয়ের উৎস আসলেই ওইটা আয়ের উৎস কিনা সেটা আপনাকে ক্রস ভেরিফাই করতে হবে। এবং এই এত কিছু দেখার পর আমাদের কাছে যে কোম্পানিটা বেস্ট মনে হয় আমরা সেই কোম্পানিতে যুক্ত হয়ে কাজ করছি, তাই এখন পর্যন্ত income পাচ্ছি। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি। তারপরে যদি না বুঝতে পারেন যে আসলেই আমরা কেন গেইনার হয়েছি, কারণ আমরা কোম্পানিতে যুক্ত হওয়ার আগে কোম্পানির income টা দেখছি, আর আপনি কোম্পানিতে যুক্ত হওয়ার আগেই আপনার income টা দেখছেন। এই আপনার income দেখে কোম্পানি কি করতেছে সেটা দেখেন নাই, আমরা আমাদের income না দেখে কোম্পানি কি করতেছে সেইটা দেখে যুক্ত হয়েছি, যার কারণে যতগুলোর সাথে যুক্ত হয়েছি প্রত্যেকগুলো আছে আলহামদুলিল্লাহ, কাজ করতেছি। এবং আমি যেরকম লাভবান হচ্ছি আমার পুরো টিম মেম্বার সবাই লাভবান হচ্ছে। তাই আপনি যেখানে কাজ করেন না কেন একটু দেখে শুনে বুঝে তারপর কাজ করেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হবে। আর সবাইকে এটাই বলবো যে আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে সবাই ওই গ্রুপে যুক্ত থাকবেন, ওখানে সকল ধরনের আপডেট তাড়াতাড়ি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, কিন্তু আপনার যদি কোনো কিছু জানার থাকে অথবা কিছু বলার থাকে, কমেন্ট বক্স আপনার জন্য একদম ফাঁকা, আমি প্রতিটা কমেন্ট দেখি, যে কোনো কিছু কমেন্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।